আপনার হাজবেন্ড যে এইরকম বডি বিল্ডিং করে, আপনার কাছে কি এরকম মনে হয়?
আমার কাছে তো কিরকম মনে হয়, সারাদিন খাবার দাবার, সারাদিন এই মিল রেডি করতে করতে আমার সময় চলে যায়, মানে একটু টাইমও পাই না।
আমি ধরছি।
তো এই বিষয়গুলো একটু মাঝে মাঝে খারাপ লাগলেও,
আচ্ছা,
এটা সবার, সব বডি বিল্ডারদের একই অবস্থা, সবার ঘরে একই প্রবলেম।
বাট।
উনি যেটা বলবে সব বাসায় যাদের ওয়াইফ আছে সবার একই কথা থাকবে।
হ্যাঁ,
সো আমাদের আসলে এই বডি বিল্ডিং আমরা যারা খেলি, আমাদের ম্যাক্সিমাম ক্রেডিটটাই all credit goes
জি,
ওয়াইফের উপর ডিপেন্ড করে।
to my wife or his wife. So
অথবা মা, মানে
হ্যাঁ, আসলে
সবার, হ্যাঁ, এই যা মা বাবা যারা আছে সবাই, সবার একই অবস্থা।
যারা আছেন।
আমরা তো দেখা যায় যে জিমে ওয়ার্কআউট ট্রেনিং করতে করতে আমাদের সময় চলে যায়, তো মিল প্রেপের ব্যাপার স্যাপার থাকে, মেন্টালি সাপোর্টের ব্যাপার স্যাপার থাকে, যেগুলো আসলে আমাদের ওয়াইফ বা আমাদের বাবা মা তাদের ছাড়া আসলে পসিবল না আর কি।
জি জি
আর আমাদের বডি এত এক্সস্টেড থাকে বা এত টায়ার্ড থাকে, যে আমাদের আসলে প্রিপ টাইম যখন, এটা খুব ভেরি হার্ড টাইম থাকে।
জি,
সো আমাদের পক্ষে আসলে সম্ভব না গিয়ে নতুন করে কিছু মিল রেডি করা বা কোনো কিছু করা বা এটা খাওয়া, এটা ভেরি টাফ।
আবার বানানো, তারপরে খাওয়া। তো।